আমি যখন রাজশাহী ইউনিভার্সিটি সিলেকশনের প্রেডিকশন দিয়েছিলাম অনেকে অনেক কথা বলছিলেন, কি বলছিলাম ফোর পয়েন্ট ওয়ান জিরো বা ফোর পয়েন্ট জিরো জিরো পর্যন্ত লাস্ট সিলেকশন হবে। তো সেকেন্ড সিলেকশনের রেজাল্ট দিছে এবং থার্ড সিলেকশনে আসলে প্রেডিকশন দিব যে কত মেরিট পর্যন্ত, মানে আসলে তোমার কত এইচএসসি তে কত জিপিএ থাকলে তুমি আসলে সিলেকশন হইতে পারো এই ইউনিটে বা বি ইউনিটে সি ইউনিটে, সব তুমি এখানে প্রেডিকশন পাবা। এটা জিনিস জানাই রাখি, এই হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যান্ড হয়ে গেছে, তো তোমার জীবনের যত প্রবলেম সব এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দেবো, টেলিগ্রামে মেসেজ দেওয়া মাত্র তুমি রিপ্লাই পাবা, ঠিক আছে? তুমি পে করো না করো এই সেই হ্যান ত্যান সব কাজের জন্য সেম নাম্বার টেলিগ্রাম। কথা শেষ শেষ। আসো আমরা এখন নেক্সটের দিকে একটু চলে আসি, থার্ড মেরিটের প্রেডিকশন। ওকে, তো প্রথমত রাজশাহী ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে পাবলিশ করা যেটা সেটাই তুমি আসলে দেখো, আমার কথায় তোমার আসলে বিশ্বাস করতে হবে না। তারা দেখো এই যে দ্বিতীয় পর্যায়ে যারা চূড়ান্ত আবেদন করছিল তাদের লিস্ট দিছে এবং তারা এখানে কি বলতেছে, তোমার এখানে I think বুঝতে কোনো কিছু অসুবিধা হচ্ছে, সমস্যা নাই, আমি তোমাকে সুবিধা করে দিব। এবং দেখো যারা এই যে বিভিন্ন পর্যায়ে চূড়ান্ত আবেদনের সময়সূচি যেটা বলছে, দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট যেহেতু দিছে সেখানে সময়সীমা কত দিচ্ছে, আজকে কত তারিখ বলো? আজকে মাসের হলো উনিশ তারিখ, উনিশ তারিখ। তারা বলছে যে এই আঠারো তারিখ থেকে কত বিশ তারিখের মধ্যে চূড়ান্ত অ্যাপ্লাইটা কমপ্লিট করে ফেলতে হবে, ঠিক আছে? টাইম দিয়ে দিছে। এই চূড়ান্ত অ্যাপ্লাই সাপেক্ষে যে সিটগুলা বাকি থাকবে তার উপর তারা তৃতীয় পর্যায়ের মেরিট লিস্টটা পাবলিশ করবে। কথা বোঝা যায়? তাহলে এখন চলো দ্বিতীয় পর্যায়ে কারা কারা সিলেকশন হয়েছে এখানে একটু তাকাও। দেখো এই ইউনিটে যারা সায়েন্স থেকে ছিল সেকেন্ড মেরিটে তাদের সিলেকশন আসছে হলো এইচএসসি, ওনলি এইচএসসি, কি বলো ওনলি এইচএসসি টা টার্গেট করা হয়েছে four point four zero, arts হলো ফোর পয়েন্ট টু সেভেন এবং ব্যবসায়ী শিক্ষা হলো থ্রি পয়েন্ট সেভেন নাইন। আমি বলছিলাম কমার্স অনেক দূর পর্যন্ত নামবে, নামছে। তুমি জানো বি ইউনিটে আবেদনকারী সবাই যারা যারা অ্যাপ্লাই করছে সবাই সিলেক্টেড হয়েছে বিতে। এবং সি হলো সায়েন্সের ইউনিট, এখানে সায়েন্সের ফলাফল ফোর পয়েন্ট ফাইভ নাইন, মানবিক হলো ফোর পয়েন্ট নাইন থ্রি, ব্যবসায়ী শিক্ষা হলো ফোর পয়েন্ট এইট এইট। আমি তোমাকে প্রেডিকশন দিয়েছিলাম এখানে ফোর পয়েন্ট নাইন জিরো, মিলছে মিলছে। এটা কোনটা বলো তো? এটা হলো তোমার দ্বিতীয়। আমি তোমাকে তৃতীয়র জন্য প্রেডিকশন দিয়েছি, তৃতীয়তে কারা কারা পাবা দিব, চলো শুরু করি। তৃতীয় মেরিট যারা সায়েন্স থেকে আছো বিজ্ঞান বিভাগে, আমি এখানে আশা করতেছি যে এটা তোমার ফোর পয়েন্ট ওয়ান জিরো পর্যন্ত চলে যাবে। যারা মানবিক থেকে আসো এটা ফোর পয়েন্ট জিরো ফাইভ পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? ব্যবসায়িক শিক্ষা এটা তোমার কত বলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, একদম লাস্ট সবাই একদম সবাই সিলেক্টেড হওয়ার সবাই পর্যন্ত চলে যাবে, কোনো সমস্যা নেই। বিতে সবাই সিলেক্টেড হয়ে গেছো এবং সি ইউনিটের প্রেডিকশন দিয়ে লাভ নাই, এখানে আসলে খুব বেশি পোলাপান অ্যাপ্লাই করে না, সবাই এখানে আসলে দেখতেছে না এই ইউনিট নিয়ে প্রেডিকশনটা, তো এই ইউনিটে তোমার প্রেডিকশন দেওয়া শেষ। ক্লিয়ার? তুমি বুঝতে পেরেছো তোমার কি করতে হবে? তার মানে রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি মোটামুটি চান্স পাচ্ছ বলে আশা রাখতেছো, পড়াশোনা শুরু করে দাও, আর তোমার লেট করা মোটেও উচিত হবে না, এটা একটু মাথায় রাখবা। সো এটা তোমার আসলে কাভার। এবং সিলেকশনের প্রেডিকশন দেখো আমি এই যে এইভাবে দিছিলাম, দেখছো যা যা প্রেডিকশন দিছিলাম একদম হু হু কাটাই কাটাই মিলে যাইতেছে, গায়ে লাগে না, না কথা গায়ে লাগে না, তুমি বেহুদ্দা চিল্লা আল্লাহ করো আমার সাথে, বেশি বোঝা বেশি বুঝলে আসলে যা হয়। ধরো আমি একটু ফোকাস করে নিই, আমার মনে হচ্ছে একটু ব্লার হয়ে আসছে, ব্লার ঠিক হয়েছে? আচ্ছা আগে থেকে ঠিক ছিল। দেখো সো কার জন্য বি ইউনিটের সিট সংখ্যা কত এটা একটু দেখো, যারা বিতে সিলেকশন হয়েছে প্লিজ অ্যাপ্লাই করে ফেলো ভাই, কারণ বিতে সায়েন্সের জন্য একশো ছেষট্টিটা সিট, অনেক বেশি seat. Bangla English G K math I Q এগুলোর উপর এবং আইসিটি এগুলোর উপর ভর্তি পরীক্ষাতে তোমার আসলে এখানে চান্স পাইতে হইতেছে, বুঝছো? এবার দেখো বিভিন্ন কোটায় আসনটা তুমি জানো, এটা তোমার আসলে দেখে কোনো লাভ নাই। আর এটা বলি দেখো রাবির কোশ্চেন একটু হার্ড হয়, তো যারা আসলে চাও, তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও, তাহলে তোমাকে দশটা গিফট ক্লাস দিতে হবে। দশটা গিফট ক্লাসগুলো তুমি রাবিতে পনেরো মার্ক এনশিওর করতে পারবা, এখানে যা যা ম্যাটেরিয়াল প্রোভাইড করা হয়েছে। সো পনেরো মার্ক আশা করি অনেক তোমার ফেল টেল থেকে মুক্ত পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এটা তোমাদের জন্য গিয়ে ভাইয়ের থেকে নিয়ে নিও। আর যারা রাবির জন্য বলতেছো ভাই রাবি ফাউন্ডেশন কোর্স এই সেই হ্যান ত্যান, একদম ফাউন্ডেশন কোর্স নতুন ব্যাচ, কয়টা ক্লাস হয়েছে এন্ড রাবি বন্ধু এটা আমরা ফুল সাপোর্ট দিব। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে আমরা গুগল মিটে ক্লাস নিয়ে আনমিট করে কোশ্চেন করতে পারবা, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? এবং চোদ্দশো নব্বই টাকা পেমেন্ট, অল ইন ওয়ান সহ চবি রাবি সহ ফুল কোর্স আছে। সো এটা নিয়ে তোমার আসলে কোনো প্যানিক খাইতেই হইতেছে না, তোমাদের সব দায়িত্ব আসলে আমরা নিয়ে ফেলছি, ঠিক আছে? এবং রাবির কিছু স্পেশাল কথাবার্তা আমি তোমাকে বলি শোনো, রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের আগে প্রচুর কমন আসতো, এখন কিন্তু খুব একটা কপি করা হয় না। রাজশাহী ইউনিভার্সিটি তোমাদের যেই বি ইউনিট, এই বি ইউনিটে না সাম্প্রতিক থেকে জিকে কোশ্চেন বেশি আসে, এবং রাজশাহী ইউনিভার্সিটির যে এই ইউনিটটা আছে এই ইউনিটে সাম্প্রতিক খুব একটা আসে না, টপিক ওয়াইজ কোশ্চেন আসে। তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি জিকে নিয়ে খুব প্রবলেমে থাকো, এই যে জিকে আমাদের সাজেশন বইটা আছে, জিকে সাজেশন আশি পেজের একটা সাজেশন, রকমারি থেকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অর্ডার দিয়ে ফেলো। অর্ডার দিয়ে ভাই তুমি আশা করি এই বইটা কমপ্লিট করলে এইটি পার্সেন্ট হুবহু কমন পাবা। তুমি এক হাজার পেজের বইটাই বাদ দিয়া আগে আমাদের এই সাজেশন উইলার একটা প্ল্যাটফর্মের নিজস্ব সাজেশনটা কভার করো, তুমি আশা করতেছো এইটি পার্সেন্ট তুমি হুবহু তো কমন পাচ্ছই, তারপর তুমি যত যাবো এক্সট্রা জিনিসপত্র পড়িও, ঠিক আছে? আগে এটা পড়তে হবে। এবং অবশ্যই প্লিজ টপিকসটা সলভ করিও, রাজশাহী ইউনিভার্সিটির জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। মিনিটের থেকে অথবা দুই একটা কোশ্চেন আসছিল, প্লাস এসএসআই তে এক থেকে আটত্রিশ পর্যন্ত আছে, সবগুলো প্লিজ শেষ করিও। আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি উইলার নেটওয়ার্ক প্ল্যাটফর্মের ফাউন্ডার হয়ে। আর যে কোনো প্রবলেম ভাইয়ের জন্য তো টেলিগ্রামে তুমি নক দিতে পারতেছো, তোমার প্রেডিকশন তো আসলে দিয়ে দিছি। আমাদের মেন্টর প্যানেল হিসেবে দেখো রাজশাহী ইউনিভার্সিটি থেকে আইবিএ থেকে জারিন তাসনিম আপু আছে, যে কোনো প্রবলেমে তোমাকে সলভ করার জন্য, এবং আমি তো এখানে থাকতেইছি। এবং আমাদের ক্লাস পুরো দমে শুরু হয়ে গেছে, তুমি মিস করিও না। আর চবিতে যারা এক্সাম দিবা, চবি এক্সাম ব্যাচে জয়েন হয়ে যেতে পারো, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি তোমার টাইম নষ্ট করতে চাচ্ছি না। Abir Mahmud ছিলাম, আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে তৃতীয় মেরিটে যখন দিবে, সিলেকশন রেজাল্ট দিবে, তখন আমি আবার প্রেডিকশনটা ঠিকঠাক মিলে কিনা, ঠিক আছে? প্রেডিকশন ডান, আসসালামু আলাইকুম, ভালো থাকো।